Good morning everyone, welcome back to my another vlog. তো দেখো, সকালবেলা তো আমি উঠে পড়েছি আর আমার সকালের কাজ আমি শুরু করে দিয়েছি। আর এই যে এবার আমি ঘর দোর সব পরিষ্কার করে ঝাড় ফাট দেবো আর ঝাড় দিয়ে মুছবো, কারণ সব কিছু একটু তাড়াতাড়ি করতে হবে। কারণ তোমরা সবাই জানো Nanai এখন সকাল সকাল স্কুল যাচ্ছে। তো Nanaiকে নিয়ে রেডি করা মানে ওকে তো সকালবেলা আমি একদমই খাবার খাইয়ে নিয়ে যেতে পারছি না, তাও রেডি তো করতে একটু সময় লাগবে, কারণ ও সকালবেলা যখনই আমি ওকে খাওয়াতে যাচ্ছি কেন জানি না ও না বমি করে দিচ্ছে, আর যেইটুকুন জল বা খাবার ওর পেটে থাকছে সেটাও বেরিয়ে যাচ্ছে। সেটা নিয়ে কিন্তু আমি ভীষণ চিন্তিত, কারণ ওটা হয়তো একটা ওর প্যানিক, মানে স্কুলে যাব তো সেই তাড়াহুড়ো করে যেহেতু খাওয়া মানে খাবারটা খেতে বলি, সেই জন্য ও এইভাবে বমি করে ফেলে। তো প্রতিদিনই স্কুল যাচ্ছে, ওর পেট কিন্তু ফাঁকাই থাকে। তো আমি জানি না এই হ্যাবিটটা ওর কবে চেঞ্জ হবে বা কী করব। আমি কোনো খাবারটাই ওকে খাইয়ে উঠতে পারি না। প্রতিটা খাবারেই ওর কিন্তু স্কুল যাওয়ার সময় ওই রকম অক পাই। এমনিতে নর্মালি অক পাবে না, কিন্তু স্কুল যাওয়ার সময় যখনই সকালবেলা আমি ওকে রেডি করবো এ করবো তখনই ওর এরম শুরু হয়ে যায়। এটা একটা মানে প্রবলেম আর কি। তো চলো এবার ও সকাল সকাল উঠে পড়েছে, আমি ঝটপট করে রুম টুম সব গুছিয়ে নিয়েছি। এবার অল্প ওকে একটু জল খাওয়াবো, আর জল খাইয়ে তারপরে রেডি করব। একটু ব্রাশ করিয়ে নেবো, আর যদি খায় তো খাবে, আর না খায় তো এবার ঠিক করেছি যে আর জোর করে খাওয়াবোই না, ওই খালি পেটেই নিয়ে চলে যাব। তারপরে এসে যা খায় খাবে খিদের চোটে। তো হচ্ছে যে এখন তো স্কুল থেকে ইউনিফর্মটা এখনও পর্যন্ত Nanaiয়ের পাওয়া যায়নি, যার জন্য এখনও ও নর্মাল মানে রেগুলার যে ড্রেস হয় সেটাই পরে যাচ্ছে। আর কখন ইউনিফর্মটা পাওয়া যাবে জানি না, অনেকেই পেয়ে গেছে, কিন্তু Nanaiয়ের সাইজটা শেষ হয়ে গেছিলো, যার জন্য কিন্তু আমরা এখনও ওই ইউনিফর্মটা মানে ওর জন্য নিয়ে আসতে পারিনি। তো দেখা যাক, আশা করছি যে 1 উইকের মধ্যে চলে আসবে, সেরমই শুনেছিলাম আর কি। তো এই দেখো সকালবেলা না ও ব্রাশ করতেও ভীষণ মানে আমাকে জ্বালাতন করে, কিছুতেই বলবে যে আমি কুলকুচি করবো না, ব্রাশ করবো না, জেদ করতে থাকে আর কি। আর আমার সবসময়
স্কুল বা কলেজ যে কোনো জায়গায় বলো না কেন, আমি কিন্তু সময়েই পৌঁছাতাম। খুব রেয়ার যখন আমার একটু দেরি হয়ে যেত কোনো বিশেষ কারণ থাকলে তবে। তাই আমি চেষ্টা করি যে Nanaiয়েরও যেন স্কুল যেতে কখনো লেট না হয়, তাই আমি প্রচণ্ড তাড়াহুড়ো করে ওকে টাইম মতো রেডি করে দিই। তো দেখো ওর এদিকে ব্যাগ গোছানো হয়ে গেছে, ব্যাগের মধ্যে জল, বই খাতা সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়েছি ওকে রেডি করে। তো আজকে কিন্তু প্রচণ্ড ঝলমলে রোদ দিয়েছে, আর আজকে মনে হচ্ছে যে সারাদিনটা ভালো রকমই গরম থাকবে, কারণ সকালের রোদটাই পুরো দুপুরবেলার মতো লাগছিল। আর তো Nanaiকে স্কুলে ড্রপ করেই দিলাম। এবার কিন্তু Nanai য়ের ক্লাস হবে মোটামুটি ওই 3 ঘন্টা মতো, তারপরে 3 ঘন্টা পর ওকে আবার নিয়ে যাব। তো দেখো আমি কিন্তু Nanai য়ের ক্লাস শেষ করে ওকে বাড়ি নিয়ে চলে এসেছি। এবারে ওকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে খাবার দাবার খাওয়াবো। আর আমার পেছন পেছন ও এসেছে উঠোনে ঘোরার জন্য। তো সেই জন্য আমি বলছি তুমি একটু দাঁড়াও, আমি তোমার হাত পাগুলো আগে ভালো করে ধুইয়ে দিই। তো ওই জন্য এসে আমি প্রতিদিন ওকে হাত পাটা ধুইয়ে দিই। আর কিন্তু ওর চিন্তা ভাবনা অন্য, ওর এই যে ওর যে চিন্তা ভাবনা ও সেটা করে ফেলেছে। ও এসেই ওর গাড়ি খেলনা এগুলো খুঁজবে। ওর হাতে মানে গাড়ি সবসময় চাই, গাড়ি ছাড়া, খেলনা গাড়িগুলো ছাড়া ও একদমই মানে থাকবে না আর কি। আর এই যে এবড়ো খেবড়ো জায়গা, বিশেষ করে যদি সেখানে জল পড়ে থাকে তাহলে তো ওটা Nanai য়ের গাড়ি চালানোর জন্য ফেভারিট জায়গা। তো দেখো এবার Nanai তো হাত পা ধুয়ে নিয়েছে, আর এবারে গাড়ি নিয়ে পড়েছে। তো এই বাইরে একটু খেলা হলো, এবারে এখানেই খেলবে ও বিছানাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো ওই যে আবার রুমের মধ্যে গাড়ি নিয়ে খেলতে আরম্ভ করেছে, কারণ খেলা ছাড়া ওর তো আর কোনো কাজ নেই। কোনো রকমের স্কুল থেকে এসে ওই কোথায় গাড়ি কোথায় গাড়ি ওই খুঁজে খুঁজে খেলতে বসবে। খিদের বেলায় কিছু নেই, মানে খাওয়া দাওয়া না দিলেও হবে, শুধু ওই গাড়ি দিয়ে সারাদিন খেলতে দিয়ে দিলেই ওর হয়ে যাবে আর কি। আর তারপরে ওকে অল্প করে খাবার খাইয়ে আমি চলে এলাম হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে এখন রান্নাগুলো ঝটপট করে সব করে নেবো। এখন আমি স্নান করিনি, এবার রান্নাবান্না সব কমপ্লিট করব, তারপরেই স্নানটা করব। কারণ রান্নাবান্না মানে করতে করতে এতটা গরম লাগে না, ঘেমে যায়, তো মনে হয় যে না বাবা একবারে সব মিটিয়ে নিই, তারপরে বাসন টাসন যা বেরোবে কয়েকটা সেই কটা মেজে তারপরে আমি স্নানটা করবো। বেশ ফ্রেশ লাগে আর কি, আর খেতেও ভালো লাগে, বা বেশ একদম মানে ঘাম টাম সব ছুটে যায়, ক্লিন, নিজেকে একদম ক্লিন ফিলিং হয় আর কি। তো আজকে তো চিংড়ি মাছ আর বড় মাছ দুই নেওয়া হয়েছিল, মানে কাতলা মাছের মাথা আনা হয়েছিল। তো সেই কারণে চিংড়ি মাছ দিয়ে Nanaiকেও অল্প কাঁঠাল মানে এঁচোড় করে দিয়েছি, এঁচোড় চিংড়ি, আর মাথা খেতে Nanaiও বেশ একটু পছন্দ করে। আলু ভাতে ডাল এই দিয়ে ওকে আজকে খাওয়াচ্ছি। আর আমাদের জন্য মাছের মাথার কালিয়া করেছি, আর চিংড়ি মাছ করেছি হচ্ছে এঁচোড় দিয়ে, মানে এঁচোড় চিংড়ি করেছি। তো ওই দিয়ে আমাদেরও হয়ে যাবে, রাতেরও ওর মধ্যে থেকে যাবে। তো আমি না Nanaiকে চিংড়ি মাছ কখনো খাওয়াইনি, এই ফার্স্ট টাইম। তো খাওয়ার পরে কিন্তু ও প্রথমে ওর ভালো লাগলো, তারপরে ও খেতে চাইছিল না, ও বললো যে আর ভালো লাগছে না। তো এখন ঠিক করেছি যে দেবো না, ভাবলাম অল্প দিয়ে দেখি। তারপরে তো সারপ্রাইজিংলি আমার বর আজকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে, আমি তো কখনো কল্পনা করিনি। হঠাৎ করে দেখি আমাকে ডমিনোজে নিয়ে চলে এলো বাইকটা নিয়ে। আমি জিজ্ঞেস করলাম যে কোথায় যাচ্ছি আমরা, বললো রানীগঞ্জে যাব, বাজারে দরকার আছে। কিচ্ছু বললো না, সোজা নিয়ে এলো ডমিনোজে। I am তো অবাক, মানে সত্যি মানে এটা হচ্ছে আমার সাথে নাকি আমি স্বপ্ন দেখছি, আমি তো বুঝতেই পারছিলাম না। কিছুক্ষণের জন্য আমি একদম পুরোপুরি হতভম্ব হয়ে গেছিলাম। তারপরে ও একটা পছন্দসই পিৎজা অর্ডার করলো। তো আমি বললাম বড় দিও না, স্মল দাও। তো স্মল সাইজটাই খেতে পারবো আর কি, মানে খিদে যে পেয়েছিলো তা না, আজকে ওর ইচ্ছে হয়েছে যে এইভাবে সারপ্রাইজ দেবে। আমার বর না মানে খুব বেশি এক্সপ্রেস করতে পারে না, ও
এরকমই মানে চুপচাপ, এরকম ঠিক আগে ছিল না, এখন আরও একটু বেশি হয়ে গেছে হয়তো সংসারের চাপে বা অন্য কোনো কারণে, সেটা আমি জানি না। তো সেই কারণে আমি ভাবি যে ও না কেমন যেন হয়ে গেছে একটা। কিন্তু দেখো আজকে কিন্তু আমি মানে জাস্ট একদম কি বলবো, খুশি তো কোন লেভেলের বলে বলে বোঝাতে পারবো না, ওটা আমি মানে ওকেও আমি শো করতে পারিনি, কিন্তু আমি পুরোপুরি অবাক হয়ে গেছিলাম এই জিনিসটা দেখে। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি আর খুব thank you. ওকে আমি মুখে বলিনি thank you, কিন্তু ভিডিওতে আমি বলছি। আর সত্যি আমাকে এত খুশি দেওয়ার জন্য, এত স্পেশাল ফিল করানোর জন্য আমি আজকে খুবই খুশি। Thank you বললেও মানে ছোটো করা হবে ওকে আর কি। তো যাই হোক, Nanai আজকে ফার্স্ট টাইম পিৎজা ট্রাই করলো। আর এই যে হচ্ছে ডমিনোস, তো আমাদের এখানে করেছে, মানে আমার বাড়ির সামনেই নতুন হয়েছে বলে এখানে এলাম। কিন্তু আমার এখানকার ওই আমি যে আগে ডমিনোসে পিৎজা খেয়েছি তার থেকে কোয়ালিটি একটু লো লাগলো, আমি জানি না হয়তো অনেক দিন পর খাচ্ছি বলে। তো যাই হোক, বাজারে কিছু টুকিটাকি কাজ সেরে তারপরে বাড়ি ফিরলাম। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো।